আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি বন্ধ মন্ত্র নিয়ে আসছি। এই মন্ত্রটি হচ্ছে, আপনি যদি সব কোনো সাপে কামড়ানি বা সাপের বিষের কোনো কিছু কাজ করতে যান, তাহলে কিন্তু এই বন্ধ করে যেতে হয়। এই বন্ধটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা এই বন্ধটি করে তারপরে আপনারা সাপে কাটা বেমারি ঝাড়তে যাবেন বা কোনো কিছু করতে যাবেন, ঠিক আছে? আর না হলে কিন্তু আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তার জন্যে এই বন্ধ মন্ত্রটি যদি আপনি পাঠ করে আপনার ব্যবহার করে যান, তাহলে কিন্তু আপনার কোনো ধরনের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? আর যেই সাপে কাটা রুগীকে আপনি কাজ করতে যাবেন, সেই কাজটা সাকসেস হবে। এই দেখেন, বন্ধ মন্ত্রটি আমি দেখে বলে দিচ্ছি একবার, আপনারা মিলিয়ে নেন। বন্ধ মন্ত্রটি হচ্ছে, বন্ধ বন্দরে বন্ধ, স্বর্গ মর্ত পাতাল বন্ধ, তেত্রিশ কোটি দেবতা বন্ধ, রাম লক্ষ্মণ সীতার পঞ্চবাণ বন্ধ, আমার যেমন শরীর বন্দরে বন্ধ, কার আজ্ঞে দোহাই মহাদেবের আজ্ঞে। ঠিক আছে, অনেক ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে আপনারা শরীর বন্ধ করতে পারবেন। আমি আবারও পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, পারলে স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন। মন্ত্রটি হচ্ছে, বন্ধ বন্দরে বন্ধ, স্বর্গ মর্ত পাতাল বন্ধ, তেত্রিশ কোটি দেবতা বন্ধ, রাম লক্ষ্মণ সীতার পঞ্চবাণ বন্ধ, আমার যেমন শরীর বন্দরে বন্ধ, কার আজ্ঞে দোহাই মহাদেবের আজ্ঞে। এই মন্ত্রটি আপনারা যে কোনো সময় মুখস্থ করে নিতে পারবেন। যেই সময় নাকি আপনারা সাপে কাটা রোগীকে বিশেষ করে ঝাড়তে যাবেন বা কোনো কিছু করতে যাবেন, তখন কিন্তু আপনারা এই মন্ত্র দিয়ে শরীর বন্ধ করে তারপরে বাড়ি থেকে বেরিয়ে যাবেন, ঠিক আছে? কিভাবে বন্ধ করবেন সেই নিয়মটা আমি বলে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। আপনি এই মন্ত্রটি এক শ্বাসে তিনবার পড়বেন আর সর্বশরীরে ফু দিয়ে দিবেন, আবার তিনবার পড়বেন, আবার আপনি শরীরে ফু দিবেন। এইভাবে তিনবার করেন, আর না হলে সাতবার করে তারপর আপনি বাড়ি থেকে বের হয়ে যাবেন, ঠিক আছে? যে কোনো কবিরাজি কাজ করতে গেলে এই মন্ত্রটা দিয়ে যেতে পারেন, কিন্তু বিশেষ করে যেটা নাকি সাপে কাটা রোগী, সেই ক্ষেত্রে কিন্তু এই মন্ত্রটা অবশ্যই জরুরি, এটা দেওয়াই লাগে, ঠিক আছে? আপনারা যদি না জেনে থাকেন তাহলে এই মন্ত্রটি জেনে নেন।
ভিডিওটা আর আমি বেশি বড় করব না, আজকের মতন এ পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।